হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এস এম ব্লগে আবার একটা নতুন ভিডিও, সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করবে, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করবে। তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এই তালাইটা দেখতে পাচ্ছ তারা ফুল, তো এই তালাইটার ভিডিও আমি আগেই দুটো বানিয়েছি। তো আবার এটা রিকোয়েস্ট করেছে যেন আমি দিই। তো একটা দিদিভাই তালাইটা বুনেছে, তো সেই দিদিভাই পাতা মানে পাটিগুলোকে জোড়বে, তো সেই জন্যেই জোড়াটা তো দেওয়া নেই, যে কীভাবে জুড়েছি সেইটা একটু দেখাতে বলেছে। তো সেই জন্যে চলে এলাম আবার একটা ভিডিও বানাতে। তো চলো শুরু করা যাক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো ভিডিও এই পাতাগুলো মানে পাটিগুলো জুড়তে গেলে গোড়ার দিক থেকে জুড়তে হবে, তা নাহলে জোড়া যাবে না। তো সেই জন্যে আমি গোড়ার দিকে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে চার পাটির ফুল, ডাইনে বাইনে গোড়া। তো যে দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে জোড়বো কী করে, সেটা তা সেই দিদিভাইয়ের জন্য বলছি। তো এই দেখো সামনে দিকে করে, মানে উল্টো দিকে নয়, সামনে দিকে করে তুমি আগে পাটিটা বসিয়ে নেবে। দিয়ে দেখো এরকম চৌকো চৌকো টাইপের একটা বরফি টাইপের হবে সাদা রাউন্ডটা দিয়ে। তো সেইটা আগে দেখবে হচ্ছে নাকি, যদি হচ্ছে তাহলে জানবে ঠিকই আছে। আর এইটা যদি উল্টো দিকে হয় তাহলে এইটা যে এইদিকে হয় তাহলে দেখবে এরকম একটা এইদিকে একটা নিচের দিকে নেমে যাবে, একটা এই সাইডে একটা ওপর দিকে নেমে যাবে, একটা নিচের দিকে নেমে যাবে, গুণিত চিহ্নর মতো হয়ে যাবে। তো গুণিত চিহ্নের মতো হলে কিন্তু পাটিটা বসানো ভুল হয়েছে, ওইটা একদম তোমরা বসাবে না। তোমরা এইভাবে তুমি এইভাবে বসাবে এই বরফি টাইপের করে দিয়ে বসিয়ে নিয়ে যখন ধারের পাটিটা বসাবে তো দেখবে যেদিকটা বেশি রং খাওয়ানো আছে, মানে বেশি পাতাতে খাওয়ানো রয়েছে এদিকটা বেশি, তো সেই দিকটা সামনের দিকে মানে ওর পরের দিকে পরে দেবে, আর যেদিকটা সরু আছে সেদিকটা বাইরের দিকে রাখবে, আর যেটা বেশি রং খাওয়ানো আছে সেইটা ভেতর দিকে রাখবে। আর সেম এটাও যে দিকটা বেশি রং খাওয়ানো আছে চওড়া দেখতে পাচ্ছ, তো সেইটা ভেতর দিকে রাখবে, আর যেটা সরু পাড়া তো সেটা বাইরের দিকে রাখবে। তো এইভাবে পাটিটাকে বস করাবে, বসিয়ে আগে মিলিয়ে নেবে, দিয়ে তারপরে ধরে উল্টে নেবে। এই দেখো আমার তো এগুলো জোড়া আছে, তো সেই জন্যে উল্টাতে অসুবিধে হয় না, কিন্তু তোমাদের তো জোড়া নেই, তো তোমাদের একটু অসুবিধা হবে। তোমরা সাবধানে একটা একটা করে ধরে ধরে উল্টে নেবে। তো চলো উল্টো দিক থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম দেখতে হবে, তো কীরকমভাবে পাটিটাকে বোস করাবে।
তো এই দেখো এদিকে পয়রা খুপি একটা খাইয়েছি, তারপর একটা সাদা খাইয়েছি, তারপরে হচ্ছে ফুলটা মানে ফুলটাকে খাওয়াবো। আর এই দেখো এইদিকে প্রথমে কিন্তু মধ্যিখানে যে দুটো পাটি সেগুলো বোস করাবে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। তো এদিকে দেখো যে দুটো পাটি বোস করেছি, এদিকে মুখোমুখি আছে, তোমরা এইভাবে মুখোমুখি বোস করাবে। মানে আমি ফোনটা তো সোজা করে ধরে রয়েছি, এদিকটা হচ্ছে বাঁ দিক, এদিকটা হচ্ছে এদিকটা হচ্ছে ডান দিক, আর এদিকটা হচ্ছে বাঁ দিক। মানে এই দিকের পাতাটা বাঁ দিকে থাকবে আর এদিকের পাতাটা হচ্ছে ডান দিকে থাকবে। বোস করাবে এইভাবে মুখোমুখি দিয়ে, মানে মধ্যিখানের দুটো আর সাদা দুটো দেখতে পাচ্ছ দু সাইড দিকে থাকছে, ঠিক এরকমটা হবে। আর এই দেখো ধারের পাটিটা, যে এই পাটিটা যেদিকে মুখটা থাকছে লালের মানে ডান দিকে, ধারেরটাও ঠিক ডান দিকেই থাকবে। আর এইটারও সেম একই, এ দেখো এটা বাঁ দিকে আছে, মানে এই পাটিটাও বাঁ দিকে, মানে এইটা যেদিকে থাকবে ওই ধারের পাটিটাও সেই দিকেই বোস করাবে, তাহলেই হবে। আর সেম এইটা দেখো আবার আর একটা দেখিয়ে দিই। তো এই ফুলটা এইটাও দেখো দেখতে পাচ্ছ মুখোমুখি আছে, মানে এদিকটা হচ্ছে ডান দিকে আছে, এদিকটা হচ্ছে বাঁ দিকে আছে, মুখোমুখি এইভাবে বোস করাবে। আর এই দেখো এইদিকে দেখো বরফি টাইপের, এই দেখো দেখতে পাচ্ছ সেই বরফিটা বরফি টাইপের হয়ে গেছে। আর দু সাইডে যেইগুলো আছে সেম ওই ধারের পাটিগুলো এইদিকে মুখ করেই বস করাবে। যেই পাটিটা এই ধারের পাটিগুলো, এই যে এই পাটিটা এদিকে আছে এদিকে বস করাবে, আর এটা এদিকে আছে এদিকে বস করাবে। এইভাবে পাটিটাকে উল্টো দিক থেকে বস করিয়ে নেবে, তাহলে দেবে সুন্দরভাবে পাটিটা মিলে যাবে, মানে তালাইগুলো তালাইটা মিলে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এদিকে সাদাটা দেখতে পাচ্ছ উল্টো দিকে হয়েছে, প্রথমের খাওয়ানো সাদা, মানে সাদা নয় ইয়েলো কালার, আমি হলুদ দিয়েছিলাম, হলুদ কালার দিয়েছিলাম। তো তোমাদের যদি হলুদ দিয়েছো তাহলে হলুদ, আর যদি সাদা দিয়েছো সাদা, বেশিরভাগ সবাই সাদাই দেয়, আর আমি একটু সুন্দর লাগবে বলে সেই জন্যে হলুদ দিয়েছি। তো ওইগুলো প্রথমে দেখো দু সাইড দিকে আছে, তারপরে মুখোমুখি আছে, ঠিক যেন এভাবেই আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে বোস করাবে। তো তারপরে একটা সাদা পাটি দেবে, এ দেখো আমি দিয়েছি।
সাদা পাটি দিয়ে তারপরে আর একটা ওই সাইডে ফুলের পাটি বোস করিয়ে ফোনে ফুলের পাটিগুলো বোস করিয়েছি, তাহলে কি দেখতে ভালো লাগবে ফুলটা আর কি পরিষ্কার বোঝা যাবে। আর যদি সাদা পাটিটা না দিই তাহলে কি হবে, দুটো এক একটার সাথে আর একটা মানে জয়েন্ট হয়ে যাবে, তাতে দেখতে খুব একটা ভালো লাগবে না ফুলটা, পুরো একসাথে সব মানে বোঝাই যাবে না তারাটা, মানে তারা পাড়া যেই ফুলটা হচ্ছে সেটা বোঝা যাবে না, একটার সাথে আর একটা মিলে যাবে। তো সেই জন্যেই সাদাগুলো দেওয়া। আর সাদা পাটিটাই দেখো, সাদা পাটিটা কিন্তু পয়রা খুপি আমি দিয়েছি, তা নাহলে কিন্তু ভালো লাগবে না। ওইটা সাদা হতে পারে কিন্তু মাথার দিকটা আর গোড়ার দিকটা এই যেরকম এই পাটিগুলোই পয়রা খুপি দেওয়া আছে, ঠিক এইটারও কিন্তু পয়রা খুপি আমি দিয়েছি, তাহলে কি ভালো লাগবে দেখতে। আর তোমরা পাতাটার রঙটা মিলিয়ে মানে গোড়াটা যখন ধরবে তখন রঙটা মানে একটা পাতার উপরে যেন একটা পাতা জয়েন হয়ে পাতাটা শিউড়াটা শুরু হয় সেরকমটা দেখে শিউড়বে, তাহলে একদম ঠিকঠাক মিলে যাবে। এখানে দেখো, এখানে সাদা পাটিটাও আমি খাইয়েছি, মানে আমি যতগুলো সাদা পাটি খাইয়েছি সব পাটিগুলোর গোড়াতে পয়রা খুপি দিয়েছি, আর মাথা দিয়ে মানে ডগের দিকেও পয়রা খুপি দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই দেখো দুদিকে দুটো সাদা পাটি দেওয়ার কারণে কত সুন্দর ফুলটা বেশ দেখতে ভালো লাগছে, দেখতে পাচ্ছ। তো ও ওটা মানে বেশ তারা পাড়া দেখতে ভালো লাগছে। আর এই দেখো একটা পয়রা খুপি দিয়েছি শেষের দিকে, ওইটা হচ্ছে পাড় পাড়া লাগবে, দেখতে ভালো লাগবে। তারপর একটা সাদা দিয়েছি, তো সেই জন্যেই ফুলটা একটার সাথে একটা জয়েন্ট হয় না। এই দেখো সাদা, আর এই সাদা পাটিটা পয়রা খুপি দেওয়ার কারণে মাথার দিকটা আর ডগের দিকটাও বেশ পাড় পাড়া ভালো লাগবে, তো সেই জন্যই দেওয়া। যদি সাদা পাটিটা না দিই তাহলে ভালো লাগবে না। আর দেখো সাদা পাটিটা যদি মধ্যিখানে না দেওয়া থাকে তাহলে দেখতে কেমন বাজে লাগবে দেখবে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো দেখতে পাচ্ছ ঠিক এরকমটা একটার সাথে একটা জুড়ে যাবে, তারা ফুলটা বোঝা যাবে না, তো সেই জন্যই সাদাগুলো দেওয়া। এই দেখো দেখতে কি ভালো লাগছে না বোঝা যাচ্ছে। আর এই সাদা পাটিটা দেওয়ার কারণে একটা একটা ফুল লাগ একটা একটা ফুল লাগছে, মানে এক একটা তারা ফুল তারা দেখতে লাগছে, বেশ ভালো লাগছে।
আর দেখো, দেখলে গোড়ার দিকটা দেখিয়ে দিলাম, কত সুন্দর ভালো লাগছে, বেশ পুকুর কাটা পড়া। আর ঝাড়গুলো পয়রা খুপি দেওয়ার কারণে কত সুন্দর পাড় পাড়া লাগছে তালাইটা দেখতে।
আর মধ্যিখানে সাদাগুলো দেওয়ার ফলে ফুলগুলো পুরো একটা একটা লাগছে। আর এখানে দেখো আমি এখানে সে পেটি প্যাকেট করা থাকে, মানে পেটি বাঁধা, মানে বিস্কুটের পেটি আর সব বিস্কুট আসে না পেটি করে, সেই পেটিগুলো সেই যেই দড়িগুলো দিয়ে বাঁধা থাকে, তো সেই দড়িগুলো দিয়ে আমি শিউরে নিই। তো এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ যে একটার সাথে আর একটা, মানে এই পাটিটার একটা নিতে হবে প্রথমে, তারপরে আবার এইদিকে পাটির আর একটা নেবে, তারপরে এই দিকেরটা একটা নেবে, এই দিকটা একটা নেবে। তো একটু টেনে টেনে করতে হবে যেন একটার সাথে একটা ভালোভাবে জয়েন্ট হয়ে যায়। এভাবে টানবে, তারপরে আবার এদিকে গলিয়ে এভাবে টানবে, আবার এইদিকে গলিয়ে এদিকে টানবে, টেনে টেনে করতে হবে, তাইলেই হবে। আর এই পেটির দড়িগুলো দিয়ে করলে তালাই ছিঁড়ে যাবে, মানে তালাইটা শিউরলে আমরা শিউড়া বলি, আবার কেউ জোড়া লাগানো বলে, তো তালাই ছিঁড়ে যাবে কিন্তু এই দড়ি ছিঁড়বে না।
আর।
এদিকে দেখো ছোটো বড় দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে গোড়াটা যখন সাদাটা যখন গোড়া ধরেছিল তখন কোনো সাদাটা বেশি দিয়েছে, তো সেই জন্য দেওয়া হয়ে গেছে। তো সেই জন্যে এইখানে দেখো পয়রা খুপিটা মিলানোর জন্যে ওইদিকে বাদ দিতে হয়েছে, তোমাদেরকে ওইটা দেখে নিতে হবে যেন একটা লাল যখন এদিকে পাতা খাবে যেন এদিকে লাল একটা পাতা খায়। তো তোমরা একটু গোড়াটা গুনে নেবে, গুনে নিয়ে তারপরে যেটা বাদ যাবে বাদ দিয়ে তারপরে তোমরা শিউড়াটা শুরু করবে। আর এদিকে আমি দুধার সমান করে বেঁধে নিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ। তো এদিকে আমি দুধার সমান করে বেঁধে নিয়েছি, বেঁধে এই দেখো এটাকে তো চেন সেলাই বলে, তো এটা আমি নিজেই করেছি। তো এইভাবে সমান করে ধারগুলোকে মুড়ে বেঁধে নেবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।